ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যে গুয়াহাটিতে চলা দ্বিতীয় টেস্টে কুলদীপ যাদবের এই ব্যাটিং রেকর্ড এবং ভারতীয় টপ অর্ডারের ব্যর্থতা সত্যিই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একজন বোলার হয়েও কুলদীপ যা করে দেখালেন তা স্পেশালিস্ট ব্যাটারদের জন্য লজ্জার বিষয় হতে পারে। কুলদীপ এই ইনিংসে 134টি বল খেলেছেন, যা এই পুরো সিরিজে কোনো ভারতীয় ব্যাটারের খেলা সর্বোচ্চ বল। তিনি 19 রান করেন এবং ওয়াশিংটন সুন্দরের সাথে মিলে অষ্টম উইকেটে 72 রানের একটি লড়াকু পার্টনারশিপ গড়েন। এর আগে রাঁচি টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি 131 বল খেলেছিলেন, যা তিনি এবার ভেঙে দিলেন। যে পিচে কুলদীপ যাদব 134 বল অনায়াসে খেলেছেন, সেখানে ভারতের নামকরা ব্যাটাররা টিকতেই পারেননি। ভারত একটা সময় 95-এর 1 থেকে চোখের পলকে 122-7-এ পরিণত হয়। ঋষভ পান্ত, কে.এল. রাহুল, সাই সুদর্শন, ধ্রুব জুরেলের মতো ব্যাটাররা দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হন। যশস্বী জয়সওয়াল 58 এবং ওয়াশিংটন সুন্দর 48 ছাড়া আর কেউই প্রতিরোধ গড়তে পারেননি। মজার বিষয় হল, আগের দিন সাংবাদিক সম্মেলনে কুলদীপ নিজেই বলেছিলেন যে গুয়াহাটির এই পিচ একদম রোড বা ব্যাটিং সহায়ক, অথচ সেই পিচেই ভারতের ব্যাটিং লাইন ধসে পড়ে। কুলদীপ নিজে 134 বল খেলে প্রমাণ করে দিলেন যে পিচে কোনো জুজু ছিল না, বরং ব্যাটারদের ধৈর্য ও টেকনিকের অভাবেই এই দশা হয়েছে। সারসংক্ষেপ, যেখানে একজন বোলার হয়ে কুলদীপ 134 বল খেলে উইকেটে টিকে থাকার মানসিকতা দেখালেন, সেখানে স্পেশালিস্ট ব্যাটারদের এই অসহায় আত্মসমর্পণ ভারতীয় ক্রিকেটের জন্য অবশ্যই চিন্তার বিষয়।